এই নাও, এই গোলাপ ফুল তোমাকে দিলাম, রেখে দিও যত্ন করে।
এই ফুল আমি কোনোদিন শুকাতে দেব না জান।
যত্নে রাখবে।
যদি আমার দু চোখ অন্ধ হয়ে যায়, তুমি কি তোমার চোখ আমাকে দেবে? প্রিয়া, শুধু চোখ নয়, আমি দুটো কিডনিও দিতে পারি।
হ্যালো জান, আমি গতকাল বিয়ে করেছি।
আগে জানলে এমন সুন্দরী বউ বিয়ে করতাম না। এটাই কি আমার নিয়তি ছিল?
Hello Jan, I got married yesterday.
If I had known earlier, I wouldn't have married a beautiful bride.
Hello dear, I got married yesterday. If I had known earlier, I would not have married a beautiful bride. তুমি তোমার বাবাকে বলো একটা গরু দিতে, আমি ছাগল নেব না। একটা গরু দিয়েছে সেটাই অনেক, ইচ্ছা হলে নাও।
তোমার বাবার বাড়িতে এত বড় মাছ দেখেছো কখনো?
আমি ধনী বাবার মেয়ে, তুমি গরিব কৃষকের ছেলে, তুমি দেখোনি। এই না ভাই, এই টাকা দিয়ে আমি আরো চারটি বিয়ে করব। আমাকে ছেড়ে বিয়ে করলে তোমাকে জেলের ভাত খাওয়াবো। আমি বলেছিলাম আমি শ্বশুর বাড়ি যাব না, কিন্তু তারা আমাকে জোর করে পাঠিয়েছিল। আমি তোকে প্রথম থেকেই বলছি, সামনে পাথর আছে। আমি এই এলাকার জামাই, আর আপনারা আমাকে এই ভাঙা রাস্তা দিয়ে এনেছেন।